এতদ্বারা নৌকাদৌড় প্রেমিক ভাইদেরকে জানানি যাইতেছে, আগামী একত্রিশে অগাস্ট রোজ রবিবার এক বিরাট নৌকাদৌড় প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছে। স্থান কাটাখাল বকরিয়ার বরাক নদীতে। এই খেলায় দুইটি নৌকার খেলা হবে। ওই খেলায় লম্বা নৌকার প্রাইস থাকিবেন ষাট হাজার টাকা ও সেকেন্ড প্রাইস থাকিবেন চল্লিশ হাজার টাকা। ওই খেলার এন্ট্রি ফিস থাকিবেন লম্বা নৌকার দশ হাজার টাকা ও ছোট নৌকার প্রাইস থাকিবেন চল্লিশ হাজার টাকা ও সেকেন্ড প্রাইস থাকিবেন বিশ হাজার টাকা। ওখানের এন্ট্রি ফিস থাকিবেন পাঁচ হাজার টাকা। কেউ যদি ইচ্ছুক তখন কমিটির লগে যোগাযোগ করার যদি ইচ্ছুক তখন তে স্ক্রিনে দেওয়া নম্বর থাকবেন, সেই নম্বরে যোগাযোগ করতে পারবেন। আবারও জানানি যাইতেছে, আগামী একত্রিশে অগাস্ট রোজ রবিবার এক বিরাট নৌকাদৌড় প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছে। এত দ্বারা নৌকাদৌড় প্রেমিক ভাইদেরকে জানানি যাইতেছে, এক বিরাট নৌকাদৌড় প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছে। স্থান কাটাখাল বকরিয়াউর বরাক নদীতে। এত দ্বারা নৌকাদৌড় প্রেমিক ভাইদেরকে জানানি যাইতেছে, আগামী একত্রিশে অগাস্ট রোজ রবিবার এক বিরাট নৌকাদৌড় প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছে। এই খেলা দুইটি নৌকার খেলা হবে। প্রথম খেলা হবে পাঁচ প্রাইজ থাকিবেন ষাট হাজার টাকা ও দ্বিতীয় পুরস্কার থাকিবেন চল্লিশ হাজার টাকা। ওইটা লম্বা নৌকার প্রাইজ, লগে একটা ট্রফি থাকিবেন বড়। এরপরে ছোট নৌকার প্রাইজ থাকিবেন চল্লিশ হাজার টাকা ও সেকেন্ড প্রাইজ থাকিবেন বিশ হাজার টাকা, একটা ট্রফি লগে থাকিবেন। এই খেলাকে যদি কেউ ইচ্ছুক থাকেন তে স্ক্রিনে দেওয়া নম্বর থাকিবেন, সেই নম্বরে যোগাযোগ করতে পারবেন।